তাদের বয়ানটা হচ্ছে যে আমরা একটা বিপ্লব করেছি, যদিও তাদেরকে আমি জুতা চোর মনে করি, হাঁস মুরগি চোর মনে করি এবং জঙ্গি মনে করি, কিন্তু তাদের কাছে তো তারা খুবই বড়সড় বিপ্লব করেছে। তারা যেটা মনে করে, তারা যেটা মনে করছে যে এইটাকে হাত ছাড়া হতে দেওয়া যাবে না।
সেই জঙ্গি মানে হাঁস মুরগি চোরদের কাছে আপনারা আসলে পালিয়েও এসেছেন, মানে সেই হাঁস মুরগি চোর যাদেরকে আপনি মনে করেন যে এই বিপ্লবীদের
কোনটা? হাঁস মুরগি চোর যদি কেউ মনে করে যে নিজে চুরি করে সে অন্যকে পালিয়ে গেছে, এটা বললে হবে?
ক্ষমতায় তো থাকতে পারলেন না, মানে দায়িত্বটা তো ছেড়ে দিয়ে আসতে হলো।
দেশের সেনাবাহিনী, বিমান বাহিনী নিরাপদ স্থানে তাদের ভেহিকেল দিয়ে, এরোপ্লেন দিয়ে কাউকে একটা জায়গাতে রেখে আসা যদি পালানো মনে করে কেউ, তাহলে তার মাথার সুস্থতা নিয়ে আমার প্রশ্ন আছে।
হ্যাঁ, সেনাবাহিনী অন্য জায়গায় রেখে আসতে বাধ্য হলো কেন?
পৃথিবীতে কোথাও শুনেছেন পৃথিবীর কোনো
আর উনি তো স্বেচ্ছায় চলেও আসলেন না, মানে এমন তো না যে তিনি বলেছেন আমি এখন চলে যাব। তিনি বলছেন যে তিনি আসতে চাননি।
কে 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 আসতে চাননি? কে বলেছেন? কোথায় বলেছেন?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
কোথায় বলেছেন আসতে চাননি?
তিনি তো ছাড়তে চাননি, তাকে জয় বলেছেন, সজীব ওয়াজেদ জয় নিজেও বলেছেন যে তিনি বলেছেন যে তার মা আসতে চাননি তাকে।
প্রধানমন্ত্রী শুনুন, আমি আপনাকে যেটা বলি সেটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে প্রধানমন্ত্রীর পালানোর ব্যাপারে এর আগেও সাথে আমার আপনার সাথে কথা হয়েছে। প্রধানমন্ত্রীকে দেশের সামরিক বাহিনী তাদের নিজস্ব চিন্তা ভাবনাতে যেটা কুলিয়েছে যে প্রধানমন্ত্রীকে তারা একটা নিরাপদ স্থানে রাখবেন একটা জঙ্গি হামলার প্রেক্ষিতে, খুবই unprecedented, but this is the truth. প্রশ্নটা হচ্ছে এইটা কি পালানো? এটা পালানো না। তাহলে আপনি বলতে পারেন যে সশস্ত্র বাহিনী পালিয়েছে। কই সশস্ত্র বাহিনী পালিয়েছে এটা তো বলেন না।
হ্যাঁ,
তাহলে প্রধানমন্ত্রী হাফ হাফ বলেন, হাফ বলেন না, তাহলে কেন?
না না না, আমি এটা বলছি না।
তাহলে যদি পালায় তাহলে আপনাকে এটাও বলতে হবে যে সশস্ত্র বাহিনী ভয় পেয়ে বিমান নিয়ে পালিয়েছে।
আমি একটু প্রশ্নটা ছিল এখানে
কই তা তো বলেন না।
নিঝুম মজুমদার, আমার প্রশ্নটা ছিল এখানে যে হাঁস মুরগি চোর জঙ্গি এদের হামলায় যেটাকে আপনি আসলে বিপ্লবী বলেন না, এই চুরি করতে করতেই চোরের উৎপাতেই আসলে প্রধানমন্ত্রী চলে গেলেন, চোরের উৎপাতেই আপনারা চলে গেলেন সবাই দেশ থেকে।
হাঁস মুরগি চোর তো ফ্যাক্ট, আমরা তো হাঁস মুরগি চুরি চুরি করতে দেখেছি। কমন আমরা আমরা চোরের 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 উৎপাত না, সেখানে চোর ছিল, জঙ্গি ছিল, খুনে ছিল, যে জঙ্গিদেরকে ভেঙে আপনার কারাগার থেকে বের করে নিয়ে আসা হয়েছে। পৃথিবীতে এরকম অসংখ্য ঘটনা ঘটেনি যে আপনার কোনো দেশের, এমনকি আমেরিকার প্রেসিডেন্টকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, এরকম কত ঘটনা আছে, এরকম পৃথিবীর বিভিন্ন দেশে আছে। শোনেন, পৃথিবীর বিভিন্ন দেশে এইটা নাই
মানে হাঁস মুরগি চোর জঙ্গিদের উৎপাতে আপনারা দীর্ঘদিনের ক্ষমতা,
চোর জঙ্গিদের উৎপাতে আমরা না তো, আমরা সিদ্ধান্ত তো কর্মীরা নেয়নি, সিদ্ধান্ত নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা।
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আসছেন ভারতে, কিন্তু আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা যে যেভাবে পেরেছেন দেশ তো ছেড়েছেন সেই সময়, তাই না?
আমরা যদি কর্মীরা সিদ্ধান্ত নিতাম তাহলে অন্যরকম হতে পারতো। আমাদের তো কর্মীদের দেখেন, প্রধানমন্ত্রী সে ওইটার আমার দেশ যখন এই যে আপনি কথাটা বলছেন, এই কথাটা আমাদের প্রতি এক ধরনের জুলুম।
হাঁস মুরগি চোরদের জন্য।
কেন জুলুম হয় জানেন? এই কারণে জুলুম হয়, আমি আমাকে দিয়ে বলি, আমার নামে 18টা মামলা আছে। আমি দেশে ফিরতে চাই, দেশে ফেরার আগে আমাকে বলছে যে আমাকে যেখানে পাবে সেখানেই মেরে ফেলবে। আচ্ছা, না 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 আমি না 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 আমি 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 আসছি, না না, আপনার এই কথাগুলোর উত্তর যদি আমি না দিই, আমার যারা এই প্রোগ্রামটা যারা দেখছেন তারা মিসগাইডেড হবে।
নিঝুম মজুমদার, আপনার এই জায়গায় আমি একমত
আমার উচিত আপনার এই পালানো শব্দগুলো খুবই ডিস্টার্বিং, আমি এই ডিস্টার্বিং শব্দটার একটা আমি একটা ন্যারেটিভ তৈরি করতে চাই।
না, কারণ কি আমরা দেখেছি আসলে আওয়ামী লীগের নেতাকর্মীকে কিভাবে পিটিয়ে মারা হয়েছে, মব তৈরি মারা হয়েছে, এগুলো আমরা দেখেছি, এমনকি আদালত প্রাঙ্গণেও মারা হয়েছে।
না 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 একেবারেই না। আপনি এই পালানো শব্দটা, আপনাকে এই পালানো শব্দটা এক্সপান্স করতে হবে প্রথমে। এই পালানো শব্দটা ঠিক না, এটা অন্যায়। আপনাকে আদালতে নিয়ে যাওয়ার পরে নেতাদের উপরে আটক করা হচ্ছে। জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক মৃত্যু শয্যায় ছিলেন। তাহলে এরকম একটা অবস্থাতে আপনি বিচার পাবেন? বলেন, বিচার পাবেন কিনা? রাষ্ট্র বাড়ি ভাঙছে, রাষ্ট্র হেল্প করছে, এইভাবে মারছে, রাষ্ট্র হেল্প করছে। তাহলে যেইখানে রাষ্ট্র হেল্প করে, যেইখানে প্রশাসন হেল্প করছে, সেইখানে আপনি আবার বলছেন যে আপনাদের নেতারা তো যে যেখানে পেরেছে চলে গেছে। তাহলে আপনি যেখানে বিচার পাবেন না, যদি আপনি আমাকে গ্যারান্টি দেন যে হ্যাঁ সুষ্ঠু বিচার হবে, তাহলে আমি এক্ষুন আসবো টিকিট কেটে।
খুবই ঠিক, খুবই ঠিক কথা ব্যারিস্টার নিঝুম মজুমদার, সেটি তো বটেই, সেটি তো বটেই।
আপনি প্রমাণ চান, তাহলে আপনি একটু দয়া করে এক্সপান্স করে ফেলেন যে পালানো শব্দটা আমার ঠিক হয়নি।
না, এক্সপাঞ্জ আপনার ওই কথার প্রেক্ষিতে, আমি কিন্তু এই প্রসঙ্গটা এখানে ছিল না, প্রসঙ্গটা ছিল ব্যারিস্টার নিঝুম মজুমদার হাঁস মুরগি চোরের জন্য, হাঁস মুরগি চোর, এটাকে বিপ্লব আপনি বলছেন না, হাঁস মুরগি চোর টোকাই
না না, আপনি তো ওই কথার প্রেক্ষিতে নিজে উপযোজক হয়ে বলছেন কথাটা। দেখেন, না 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 না, আপনি আমাকে এইটা বলেন, আপনি আমাকে এইটা বলেন যে পালানো শব্দটা সেক্ষেত্রে ঠিক না।
না, যদি হাঁস মুরগি চোরের আক্রমণ হয়ে থাকে, হাঁস মুরগি চোরের আক্রমণে যদি হয়ে থাকে, তাহলে তো আপনারা কি হাঁস মুরগি চোর, এত সেনাবাহিনী, এত বিজিবি, র্যাব, এত কিছু দিয়ে আপনারা হাঁস মুরগি চোরদের আটকাতে পারলেন না?
হাঁস মুরগি চোর তো আমরা দেখেছি, আপনি দেখেন নাই? না না, হাঁস মুরগি চোরের আক্রমণ একা বলি নাই তো আমি, তো হাঁস মুরগি চোরের আক্রমণ একা, না না, হাঁস মুরগি চোর আমি একা বলিনি। কমর চুরি করেছে, স্পন্সের স্যান্ডেল চুরি করেছে, শার্ট চুরি করেছে, আচারের বয়ম চুরি করেছে, জায়নামাজ চুরি করেছে, ঘড়ি চুরি করেছে, গরু চুরি করেছে, ছাগল চুরি করেছে, একই সাথে জঙ্গি আমরা।
আরো অনেক কিছু চুরি করেছে, সেই চোরদেরকে আপনারা আটকাতে পারলেন না, বরং চোরদের জন্য
সেনাবাহিনীর ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তোলেন, আপনি প্রধানমন্ত্রীর ক্যাপাবিলিটি নিয়ে প্রশ্ন তুলছেন কেন? প্রধানমন্ত্রী তো ওই জায়গাতে, প্রধানমন্ত্রী একক একজন মানুষ, প্রধানমন্ত্রীর কথা তো তারা শোনেনি।
ডিফেন্স মিনিস্টার,
প্রধানমন্ত্রী তো টুঙ্গিপাড়াতে যেতে চেয়েছেন, আপনি জানেন না, উনি প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়াতে যেতে চেয়েছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম।
প্রধানমন্ত্রী ডিফেন্স মিনিস্টার।
প্রধানমন্ত্রী ওই জায়গাতে বলেছেন আমাকে মারলে এখানে মারবে। তাকে অনেকটা টেনে এসএসএফ এর যারা ছিলেন সেখানে, আমি আপনাকে নাম কোট করে বলছি, এই যে নাজমুল সাহেব ছিলেন, ওইখানে আরো যারা যারা ছিলেন তারা আপার হাতে পায়ে ধরেছে, চলেন আপা প্লিজ চলেন, আমরা পারছি না, তাদের ব্যর্থতা। তাহলে আপনি সেনাবাহিনীর ব্যর্থতার কথা বলেন, এসএসএফ ব্যর্থ হয়েছে, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট ব্যর্থ হয়েছে, সেখানে র্যাব ব্যর্থ হয়েছে, পুলিশ ব্যর্থ হয়েছে, প্রধানমন্ত্রী ব্যর্থতা নয়। প্রধানমন্ত্রী একজন মানুষ মাত্র, উনি প্রধানমন্ত্রী হলেও ওই জায়গাতে তার নিরাপত্তার দায়িত্ব উনি একা সেফ এনশিওর করতে পারছেন না।
তা আপনারা আসলে কতটুকু, মানে অনেক বড় হয়ে যাচ্ছে তারপরে ওই জায়গাটা আপনারা আসলে কতটুকু তাহলে স্বীকার করেন প্রধানমন্ত্রীর ব্যর্থতা নাই, আওয়ামী লীগের খুব বেশি বা নেতারা চলে গেলেন সেখানেও আপনি
কোনটা মানে স্বীকারের প্রশ্নটা কোনটা সেটা ডিপেন্ড করবে যে কোনটা।
মানে কিছুই হয় নাই, আপনারা কিছুই করেন নাই, কিছুই হয় নাই, এমনিতেই হাঁস মুরগি চোররা আক্রমণ করলো আর আপনারা চলে গেলেন।
আমরা কি করেছি আপনি বলবেন তো, বললেই আমি অ্যান্সার করব।
আমি তো জানি না, আপনার কাছে জিজ্ঞাসা করছি আপনারা কি করেছেন?
আপনি আমাকে বলছেন যে আপনার কোনো কিছু স্বীকার করবেন না, দুম করে এসে বললেন, আমি বললাম যে হ্যাঁ স্বীকার করেছি, ঠিক আছে, গান্ধীর ছাগল আমি চুরি করেছি।
না না, স্বীকার করেছেন বলতে কোনো কিছুই বলতে পারেন
না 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 আপা, গান্ধীর ছাগল আমি চুরি করেছি।
না। ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি এটা বলছি যে কেন আপনাদেরকে হাঁস মুরগি চোররা আক্রমণ করলো আর আপনারা দেশ ছেড়ে চলে গেলেন?
না না না, অবশ্যই অবশ্যই। আমি শুনেন শুনেন, আমি একটা কথা বলি, আমরা আওয়ামী লীগের সমস্ত এমপি মিলে, আমি ছিলাম প্রধান চোর, আর আওয়ামী লীগের 300 এমপি আমার সাথে সাথে ছিল, আমরা মহাত্মা গান্ধীর ছাগল চুরি করেছি।